নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে সমস্ত সুবিধাভোগী কৃষকদের জন্য এই মুহূর্তে কিন্তু একটি দুর্দান্ত খুশির খবর। আপনারা দীর্ঘদিন ধরে একটি কিন্তু ভাইরাল ডেট শুনে আসছিলেন যে কুড়িতম কিস্তির টাকা এবার কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে কুড়ি জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করবে। তবে আজ কিন্তু একুশে জুন, তা সত্ত্বেও কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কুড়িতম কিস্তির যে টাকা সেই টাকা কিন্তু রিলিজ করেনি। তবে কুড়িতম কিস্তির টাকা কবে দেবে তা নিয়ে কিন্তু ইতিমধ্যে কৃষকরা দুশ্চিন্তায় রয়েছে। তবে এরই মধ্যে কিন্তু কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু PM Kisan প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা কবে দেবে তার কিন্তু তারিখ অবশেষে প্রকাশিত হয়েছে। দীর্ঘ অপেক্ষার পর আজ কিন্তু PM Kisan প্রকল্পে কুড়িতম কিস্তির টাকার যে ফাইনাল তারিখ সেই তারিখ কিন্তু কেন্দ্র সরকার ইতিমধ্যে প্রকাশিত করেছে। প্রায় দেশের দশ দশমিক এক কোটি কৃষক পরিবারকে এবার কুড়িতম কিস্তির টাকা দেওয়া হবে। তো কুড়িতম কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং কোথায় এই কুড়িতম কিস্তির ফাইনাল তারিখ প্রকাশিত হয়েছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। এছাড়াও কুড়িতম কিস্তির টাকা এবার কোন কোন কৃষকরা অ্যাকাউন্টে পাবে এবং কোন কোন কৃষকরা এবার অ্যাকাউন্টে পাবে না, যাদের পেমেন্ট স্ট্যাটাসে এফটিও প্রসেসে নো আছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কুড়িতম কিস্তির দু হাজার টাকা ঢুকবে কিনা সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো PM Kisan প্রকল্পে এবার কুড়িতম কিস্তির টাকা কোন কোন কৃষকরা অ্যাকাউন্টে পাবেন এবং কোন কোন কৃষকরা অ্যাকাউন্টে পাবে না সেটা আপনারা কীভাবে বুঝবেন সেটা কিন্তু আমরা প্রথমে এই ভিডিওটিতে দেখে নেব। তো এই বিষয়ে জানার জন্য আপনাদের কিন্তু অবশ্যই PM Kisan প্রকল্পের যে স্ট্যাটাস রয়েছে সেটা কিন্তু আপনাদের চেক করে নিতে হবে, বিশেষ করে আপনাদের যে এলিজিবিলিটি স্ট্যাটাস রয়েছে সেটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রথমেই রয়েছে ল্যান্ড সিডিং স্ট্যাটাস ইয়েস এবং তারপরে রয়েছে ই কেওয়াইসি স্ট্যাটাস ইয়েস, তারপরে রয়েছে Aadhaar bank account seeding status yes. তো আপনাদেরকে বলে রাখি, আপনারা কুড়িতম কিস্তির টাকা পাবেন কিনা সেটা কিন্তু আপনারা এখান থেকে বুঝতে পারবেন। যদি আপনাদের ল্যান্ড সিডিং স্ট্যাটাসে যদি ইয়েস থাকে এবং ই কেওয়াইসি পে স্ট্যাটাসে যদি আপনাদের ইয়েস থাকে, এছাড়াও যদি আপনাদের আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাসে ইয়েস থাকে তাহলে আপনারা বুঝবেন আপনাদের কিন্তু এবার কুড়িতম কিস্তির টাকা ঢুকবে। অর্থাৎ এই তিনটি ঘরে যদি আপনাদের ইয়েস থাকে তাহলে আপনারা সকলেই কিন্তু এবার কুড়িতম কিস্তির টাকা পাবেন। আর যদি এই তিনটি ঘরের মধ্যে যদি কোনো একটি ঘরে যদি আপনাদের নো থাকে, অর্থাৎ ধরে নিন আপনার কিন্তু ল্যান্ড সিডিং নো রয়েছে, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে এবার কুড়িতম কিস্তির দু হাজার টাকা কিন্তু ঢুকবে না। এছাড়াও যদি আপনাদের ই কেওয়াইসি স্ট্যাটাসে নো থাকে তাহলেও কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কিন্তু কুড়িতম কিস্তির টাকা ঢুকবে না। তো অবশ্যই আপনাদেরকে বলবো, কোনো কৃষকের যদি এই তিনটি ঘরের মধ্যে কোনো একটি ঘরে যদি নো থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু কৃষি দপ্তর অফিসে গিয়ে নির্দিষ্ট ডকুমেন্ট জমা করে আপনারা কিন্তু সেই সমস্যাটির সমাধান খুব শীঘ্রই করে নেবেন। কারণ এবার কিন্তু আপনাদের খুব শীঘ্রই কুড়িতম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এবার কিন্তু জুন মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কুড়িতম কিস্তির যে দু হাজার টাকা সেই দু হাজার টাকা কিন্তু ঢুকতে চলেছে। তো কুড়িতম কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং কোথা থেকে এই তারিখগুলি প্রকাশিত হয়েছে, এছাড়াও কুড়িতম কিস্তির টাকার সম্পর্কে কেন্দ্র সরকার কী জানিয়েছে সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে উল্লেখ রয়েছে। পিএম কিষানে কুড়িতম কিস্তির টাকা কবে ঢুকবে দিনক্ষণ জানালো কেন্দ্র সরকার, ফাইনাল তারিখ। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে কেন্দ্র সরকার তরফ থেকে কুড়িতম কিস্তির টাকা কবে দেবে তার কিন্তু দিনক্ষণ জানিয়েছে। তো কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে এবার কুড়িতম কিস্তির টাকা ঢুকবে সে বিষয়ে কিন্তু এই প্রতিবেদনগুলিতে বলা হয়েছে।
PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর কেন্দ্র সরকার আজ কুড়িতম কিস্তির টাকার তারিখ প্রকাশ করল। প্রায় দশ দশমিক এক কোটি কৃষক পরিবারকে কুড়িতম কিস্তির দু হাজার টাকা দেবে এবং জুন মাসে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। অবশেষে কেন্দ্র সরকার আজ কুড়িতম কিস্তির দিনক্ষণ জানালো। তো আপনারা বুঝতেই পারলেন দশ দশমিক এক কোটি কৃষক পরিবারকে এবার কিন্তু কুড়িতম কিস্তির টাকা দেওয়া হবে। জুন মাসে এই টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো জুন মাসে কত তারিখে ঢুকবে তার কিন্তু ফাইনাল দিনক্ষণ জানিয়েছে কেন্দ্র সরকার। তো জুন মাসের কত তারিখে এই টাকা ঢুকবে সেটা কিন্তু বলেছে। PM Kisan প্রকল্পে কুড়িতম কিস্তির দু হাজার টাকা দেশের সমস্ত সুবিধাভোগী কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার প্রসেসের কাজ ইতিমধ্যে কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে শুরু করা হয়েছে। কুড়িতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে কৃষকদের ইতিমধ্যে waiting for approval by state কিংবা আরএফটি সাইন বাই স্টেট লেখাটি সমস্ত কৃষকদেরই চলে এসেছে। এছাড়াও কুড়ি নং কিস্তির দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার যেটি ডকুমেন্টস ভেরিফিকেশন ইতিমধ্যে অনেক কৃষকদেরই কমপ্লিট করা হয়েছে, তাই সেই সমস্ত কৃষকদেরই এফটিও প্রসেসে ইয়েস লেখাটি চলে এসেছে। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে অনেক কৃষকদেরই কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে waiting for approval by state লেখাটি রয়েছে। এছাড়াও কিন্তু অনেক কৃষকদেরই আরএফটি সাইন বাই স্টেট লেখাটি কিন্তু চলে এসেছে। তবে যে সমস্ত কৃষকদের কিন্তু ডকুমেন্ট ইতিমধ্যে ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে তাদের কিন্তু এফটিও প্রসেসে ইয়েস লেখাটি চলে এসেছে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন অনেক কৃষকদের মধ্যে কিন্তু এই কৃষকের ইতিমধ্যেই এফটিও প্রসেসে কিন্তু ইয়েস লেখাটি চলে এসেছে। তো আপনাদেরকে বলে রাখি যে সমস্ত কৃষকদের ইতিমধ্যে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে, অর্থাৎ কুড়িতম কিস্তির টাকা অ্যাকাউন্টে পাওয়ার যেটি ধাপগুলি প্রসেসগুলি রয়েছে সেই প্রসেসগুলি যদি আপনাদের কমপ্লিট করা হয়ে থাকে তাহলে আপনাদের কিন্তু এফটিও প্রসেসে ইয়েস লেখাটি চলে আসবে। এবং যাদের এখনও কিন্তু নো রয়েছে তাদেরকে আমি বলবো আপনাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন এখনও বাকি রয়েছে। তো যেদিনই আপনাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট করা হবে সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু এফটিও প্রসেসে নোয়ের জায়গায় কিন্তু ইয়েস লেখাটি চলে আসবে। তো অবশ্যই আপনারা কিন্তু অপেক্ষা করে থাকবেন, আপনাদের কিন্তু খুব শীঘ্রই এফটিও প্রসেসে নোয়ের জায়গায় কিন্তু ইয়েস লেখাটি চলে আসবে। ভারতবর্ষের ক্ষুদ্র ও মধ্যবিত্ত কৃষক পরিবারগুলিকে প্রত্যেক বছর আর্থিক সহায়তার উদ্দেশ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার উনিশ সালে ফেব্রুয়ারি মাসে প্রথম PM Kisan প্রকল্পটি চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক অর্থবছর অনুযায়ী কৃষকদের ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়। তবে এই ছ হাজার টাকাটি কৃষকদের প্রত্যেক বছর চার মাস পর পর একটি করে কিস্তি দু হাজার টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হয়। অর্থবছর অনুযায়ী প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই এবং দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাস। তো আপনারা বুঝতেই পারলেন PM Kisan প্রকল্পে কিন্তু প্রত্যেক বছর কৃষকদের অর্থবছর অনুযায়ী কিন্তু টাকা দেওয়া হয়। প্রত্যেক বছর কিন্তু ছ হাজার টাকা করে কৃষকদের দেওয়া হয়। একটি কিস্তিতে কৃষকদের কিন্তু দু হাজার টাকা দেওয়া হয় এবং অর্থবছর অনুযায়ী যে প্রথম কিস্তি সেটা কিন্তু এপ্রিল থেকে জুলাই এবং দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর এবং তৃতীয় কিস্তি কিন্তু ডিসেম্বর থেকে পরের বছরে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। দু হাজার চব্বিশ ও পঁচিশ অর্থবর্ষের শেষ কিস্তি বা উনিশ নং কিস্তির দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার দু হাজার পঁচিশ সালের চব্বিশে ফেব্রুয়ারিতে দেওয়া হয়েছে। বিহারের ভগলপুর জেলার কর্মসূচির মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনিশতম কিস্তির টাকা রিলিজ করেছে। প্রায় নয় দশমিক আট কোটি কৃষক পরিবারকে মোট বাইশশো হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। তবে এরই মধ্যে দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের প্রথম কিস্তি বা কুড়ি নং কিস্তির টাকা দেওয়ার কাজ ইতিমধ্যে কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের তরফ থেকে শুরু করা হয়েছে এবং কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে আজ অবশেষে দীর্ঘ অপেক্ষার পর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ করল। তো আপনারা বুঝতেই পারলেন, উনিশ নং কিস্তির টাকা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে এবার কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভগলপুর জেলা থেকে কিন্তু রিলিজ করেছেন। তবে দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের যে প্রথম কিস্তি, সেই প্রথম কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা রয়েছে এপ্রিল থেকে জুলাই, সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। শুধু তাই নয়, টাকা দেওয়ার প্রসেসও কিন্তু ইতিমধ্যে শুরু করেছে। তবে এরই মধ্যে কেন্দ্রীয় সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের তরফ থেকে কৃষকদের এবার কুড়ি নং কিস্তির টাকা কবে দেবে তার কিন্তু ফাইনাল তারিখ প্রকাশিত করেছে। তো কত তারিখে দেবে সেটা কিন্তু এখানে বলেছে। কেন্দ্রের কৃষি দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, কুড়ি নং কিস্তির টাকা এবার দেশের কৃষকদের প্রায় দশ দশমিক এক কোটি কৃষক পরিবারকে মোট চব্বিশশো হাজার কোটি টাকা দেওয়া হবে এবং এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে জুন মাসে শেষ সপ্তাহের দিকে ঢুকবে। জুন মাসের ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে জুনের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির টাকা দেবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে এবার কুড়িতম কিস্তির টাকা প্রায় কিন্তু দেশের দশ দশমিক এক কোটি কৃষক পরিবারকে দেওয়া হবে। মোট কিন্তু চব্বিশশো হাজার কোটি টাকা এই কুড়িতম কিস্তিতে রিলিজ করা হবে। এবং আপনারা দীর্ঘদিন ধরে কিন্তু একটি ভাইরাল ডেট শুনে আসছিলেন যে কুড়ি জুন কুড়িতম কিস্তির টাকা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করা হবে। তবে আজ কিন্তু একুশে জুন, তা সত্ত্বেও কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়নি। তবে এরই মধ্যে কিন্তু কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে একটি তারিখ প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে জুন মাসের শেষ সপ্তাহ দিয়ে কিন্তু এই কুড়িতম কিস্তির টাকা ঢুকবে। বিশেষ করে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে জুন কৃষকদের অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির দু হাজার টাকা দেওয়া হবে বলে এমনটাই কিন্তু সূত্রের মারফত জানা গিয়েছে। তো আপনাদের এই বিষয়ে কী মতামত রয়েছে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।